আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী বন্ধুগণ, আজকে আমরা আমাদের রহমত ভাইয়ের বাসায় চলে আসছি, কিছু কবুতর দেখাবো। তার আগে রহমত ভাই একটা কবুতর বিষয়ে কিছু কথা বলবে। চলুন আমরা রহমত ভাইয়ের সাথে কথাটা বলে নি, শুনে নিই। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই হাতে কি?
হাতে ভাই একটা গিরিবাজ কবুতর, খুব ভালো একটা চোখের, চমৎকার একটা চোখের, পাঙ্খি চোখের। হ্যাঁ, চোখটা সেরকম একটা চোখ।
মাশাআল্লাহ,
এটা কোনো একটা ক্লাবের, মূলত এই কবুতরটা আমার বাসায় মেহমান হিসেবে আসছে, অনেক কয়েকদিন ধরে আইছে।
ম্যাম
তো আমি সময়ের কারণে কারোর ভিডিও দিতে পারি নাই, কারোর সাথে যোগাযোগ করতে পারি নাই। তো এই কবুতরটা হচ্ছে গিয়া এনপিএফসি দুই হাজার বাইশের এনপিএফসি। এটা মনে হয় কোনো ক্লাবের কবুতর, কেউ মনে হয় রেস খেলছে, তো এই হ্যাঁ পাল্লা খেলছে।
পাল্লা খেলছে আর কি।
তো এই কবুতরটা এসে আমার এখানে এসে নামছিল, তো নামছে ঘরের ভিতরে ডাইরেক্ট ঢুকে গেছে, আর বের হয় নাই। তো আমি রাইখা চিন্তা করলাম যে এটা ছাইরা দিলে অন্য কেউ দূরে নিয়ে যাবো বা বাইরে আর যাইতেছে না, বাইরে ছাড়ছিলামও, তো এই কবুতরটা আর যায় না, দেখি বারে বারে আমার রুমের ভিতরের মধ্যে ঢুকে। তো চিন্তা করলাম যে রাইখা দেখি কোনো ভিডিওর মাধ্যমে বা ফেসবুকে কোনো যোগাযোগের মাধ্যমে দেখি এই কবুতরটা যার এর কাছে ফেরত দেওয়া যায় কিনা।
এই কবুতরটা আপনারা যার কবুতর মনে হয় বা যার কবুতর, তারা আমাদের রহমত ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করে যদি ট্যাগ নাম্বার কেউ বলতে পারেন, এটা ট্যাগ নাম্বারটা মিলে এই যে কবুতরটা দেখেন, এই যে কবুতরটার উইংস, এই যে লেস, লেসটা পুরো কালো, গলাটা কাজ করা।
হ্যাঁ হ্যাঁ,
তো কাউর যদি হয়, যদি ট্যাগ নাম্বারটা মিলে প্রমাণ দিতে পারেন, তো ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
মাশাল্লাহ। আচ্ছা, আর আজকে এমনি কি কবুতর দেখাবেন ভাই?
আজকে কিছু রেস করানো কবুতর দেখবো, কিছু নর দেখাবো, অল্প কিছু।
অল্প কিছু নর কবুতর।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে কেউ চাইলে জোড়াও আছে, মাদি আছে, ওগুলো দেখাবো, কিন্তু নরগুলো দেখাইতেছি।
আচ্ছা, আজকের ভিডিওতে শুধু নর গোলা দেখাবে।
এই যে এখানে একটা নর আছে সবজি, দেখেন আগুন না চোখ, লাল টকটকিয়া
মাশাল্লাহ
আগুন না চোখ, এই যে সে উইংস,
মাশাল্লাহ,
এই সে ব্যালেন্স। কবুতর দেখেন এত ছটপটা ধইরা রাখা যায় না হাতের মধ্যে,
শক্তি কত, মাশাল্লাহ।
কত শক্তি।
ট্যাগ নাম্বারটা একটু দেখা দেখা দেন।
হ্যাঁ, ট্যাগ নাম্বারটা হচ্ছে,
এটা কোন ক্লাবের?
এটাও হচ্ছে হ্যাঁ বিআরপিএল এর ক্লাবের ট্যাগ নাম্বারটা হচ্ছে seven one one six two one,
বিআরপিইএল ক্লাবের মনে হচ্ছে। Seven one one six two one,
seven one one six two one. হ্যাঁ, কবুতরটা দেখেন দুই হাজার একুশের,
দুই হাজার একুশের
হুম, এই যে seven one one six two one.
Two one.
হ্যাঁ, এটা হচ্ছে ট্যাগ নাম্বার দিয়ে সার্চ দিলেই ইনশাল্লাহ এটা দেখবেন, রেজাল্ট দেখতে পারবেন।
তো এখন তো বিআরপি পিএল এর রেজাল্ট দেখা যাচ্ছে না, ওয়েবসাইটটা বন্ধ।
হ্যাঁ, তো কয়েকটা ক্লাব খুলে ফেলাইছে অলরেডি, বিআরপিও এ ক্লাবের ইয়া ই ওয়েবসাইট খুলে ফেলাইছে।
তো হ্যাঁ, খুইলা ফেলছে।
তো কিছুদিন পরে ইনশাল্লাহ এরা রেসের পরেই আবার খুলে দেবে।
এখন ইনশাআল্লাহ এটা আপনারা দেখতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম,
তবে এটা রেস করা।
হ্যাঁ, রেস করানো। কেউ যদি নেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, যোগাযোগ করবেন, এই ট্যাগ নাম্বারটা বললেই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এক নাম্বার। এই দেখেন আরেকটা আছে, কি চমৎকার কবুতরগুলা দেখেন, চোখ দেখেন, বডি দেখেন, বডির মার্সেল দেখেন।
মাশাল্লাহ
হ্যাঁ
মাশাল্লাহ
ভাই, আমার প্রত্যেকটা কবুতর কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রেস করতে পারবেন। এই যে দেখেন ব্যালেন্স দেখেন,
মাশাল্লাহ। ট্যাগ নাম্বারটা ভাই?
এটা হচ্ছে দুই হাজার একুশের একটা লোকাল ট্যাগ দিয়ে এটা রেস করানো হয়েছিল।
লোকাল ট্যাগ দিয়ে রেস করানো হয়েছিল।
হ্যাঁ, এটা
এটা কি বিআরপিএফসির?
হ্যাঁ হ্যাঁ এটা বিআরপিএফসির। এটা ট্যাগ নাম্বার দিয়ে সার্চ দিলে লফটেরও নাম আসবে, ইয়ারও নাম আসবে, ট্যাগ নাম্বারও আসবে। One zero three double zero.
One zero three double zero, দুই হাজার একুশ সালের কবুতর।
হ্যাঁ, দুই হাজার একুশের কবুতর।
এটা মেবি ওই সজীব আহমেদ ভাইয়ের কবুতর।
কেউ হ্যাঁ হ্যাঁ সবই সজীব আহমেদ ভাইয়ের লফটের কবুতর। দেখেন কবুতরটা দেখেন, চোখ দেখেন।
মাশাল্লাহ। আচ্ছা, এখন আরেকটা, এই যে ভাইয়ের আরো অনেক কবুতর আছে, ফাঁকে দেয়া ভাই কাজ করতেছে। এই যে অভাব নাই, এইখানে সব নর, এইখানে সব নর মাশাল্লাহ।
এই যে দেখেন, এই যে ভাই আরেকটা রেড চেকার দেখেন,
এই যে রেড চেকার
রেড চেকার, এই যে বুকের মার্সেলটা দেখেন, এই যে উইংস, উইংসটা ইয়া পরগুলা কাটা ছিল, ব্রিডিং এর দেওয়ানো আছিল। হ্যাঁ, এই যে দেখেন ব্যালেন্স, ওয়ান টেল ব্যালেন্স এগুলো।
মাশাল্লাহ। এইটা কোন ক্লাবের কবুতর ভাই?
এটা হচ্ছে গিয়া এই কবুতরটা মূলত ভাই মর্নিং বেল লফটের বিআরপিও এ ক্লাবের।
এ বিআরপিও এ ক্লাবের।
হ্যাঁ, মর্নিং বেল লফটের কবুতর দুই হাজার বাইশের কবুতরটা হচ্ছে one five three seven double six, one five three seven double six.
মর্নিং। এই কালার লেখাটা বোঝা যাইতেছে না রোদের কারণে।
হ্যাঁ, তারপর হ্যাঁ তারপর এই যে দেখেন, আমি ট্যাগটা ক্লিয়ার করে দেই।
হ্যাঁ,
এই One five three seven double six
একটু ছাওয়ার মধ্যে আনেন তো ভাই। One five
three seven one five three seven double six
one five three
এই যে one five three seven double six, দুই হাজার বাইশের একটা নর।
দুই হাজার বাইশ সালের নর
হ্যাঁ, চমৎকার একটা নর, মর্নিং বেল লফটের।
মর্নিং বেল লফটের, মাশাল্লাহ।
তো আর যে এখানে একটা আছে, এখানে একটা মাক্সি কবুতর। ভাই কবুতর ধরে রাখা যায় না, কবুতরের এত চটপটা কবুতর, এত শক্তি, ধইরা হাতের মধ্যে দুই হাতে ধরে রাখাটা কষ্ট হয়ে যায়।
শক্তি।
এই যে দেখেন, ছেড়ে দিলে এক হাতে ধরে রাখা যায় না কবুতরগুলা দেখেন,
কবুতর যে দেখাবে আপনাদেরকে এটাই অনেক।
এটি কষ্ট হয়ে যায়। এই যে চোখটা, এই যে দেখেন চোখটা দেখেন,
দেখেন কি পরিমাণ ছটফটে নড়াচড়া করতেছে,
হ্যাঁ ধরে রাখাটাই টাফ হয়ে যায়। এই যে দেখেন মার্সেলটা দেখেন একেবারে,
মাশাল্লাহ। আচ্ছা উইংসটা দেখেন,
এই যে উইংসটা,
মাশাল্লাহ
ঠিক আছে।
মাশাল্লাহ, ব্যালেন্সটা মাশাল্লাহ।
হুম, এটা হচ্ছে BRPFC ক্লাবের,
BRPFC ক্লাবের
এটা হচ্ছে ট্যাগ নাম্বার হচ্ছে five zero four six zero three, five zero four six zero three,
দাম ফাইভ জিরো। আরে মিয়া এক জায়গায় দাঁড়ান না আপনি। হ্যাঁ five zero
five zero four six zero three.
হ্যাঁ Zero three দুই হাজার তেইশের
হ্যাঁ, দুই হাজার তেইশের কবুতর এটা, ইয়ং বার্ড একটা
একবার
কবুতরটার কোয়ালিটি সম্পন্ন একটা। এটা তা বাংলাদেশের যে কোনো জেলা থেকে ইনশাল্লাহ বাচ্চা দেওয়া রেস করা সম্ভব, কারণ সে নিজেও রেস করা।
রেস করা সম্ভব। আচ্ছা
এখানে আছে একটা ইউনিক একটা কবুতর, দেখেন চকো।
চকো,
হ্যাঁ, চকো কবুতর, অনেকের আছে চকো পছন্দ হয়। হ্যাঁ,
মাশাল্লাহ
প্রত্যেকটা কবুতর দেখেন কেমন ছটপটা। এই যে দেখেন মার্শাল উইংস, কবুতরটা প্রচুর উড়া উড়ে, প্রচুর দৌড়ায়। দেখেন পরগুলা উড়তে উড়তে পর্যন্ত ফাইটা গেছে।
মাশাল্লাহ। এটা কোন ক্লাবের?
এটা হচ্ছে, এটা ভাই BRPFC।
এটা BRPFC. ট্যাগ নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ, ট্যাগ নাম্বারটা হচ্ছে দুই হাজার তেইশের কবুতর, five zero six
Five zero six triple three
triple three. হ্যাঁ, five zero six triple three.
five zero six triple three.
কারোর যদি ভালো লাগে এই নটটাও নিতে পারেন।
আচ্ছা,
হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টিটি জেলার মধ্যে ডেলিভারি দেওয়া সম্ভব।
ইনশাল্লাহ।
এখানে একটা গ্রিজেল আছে ভাই, গ্রিজেলটার চোখটা সেই,
মাশাল্লাহ
এই চোখের কবুতর পাওয়াটা খুব টাফ হয়ে যায়।
মাশাল্লাহ,
উইংসটা দেখেন বিশাল, এই যে ব্যালেন্স দেখেন, ওয়ান টেল ব্যালেন্স এগুলো।
অসাধারণ।
হ্যাঁ, বিআরপিএফসি ক্লাবের কবুতর, এটা বিআরপিএফসি ভাই।
এই এইটা কোন ক্লাবের?
এটা ট্যাগ নাম্বার হচ্ছে five double zero four zero nine, four zero nine, five double zero four zero nine.
Five double zero four zero nine. এটা কি কত সালের?
এটা হচ্ছে দুই হাজার তেইশের।
দুই হাজার তেইশে।
হুম, এটা চমৎকার একটা গ্রিজেল, আফসান আফসান বাগা গ্রিজেল।
মাশাল্লাহ, এগুলো দিয়ে তো রেস করা সম্ভব।
অবশ্যই এটা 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 নিজেও রেস করছে। হ্যাঁ, এটা বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে ইনশাল্লাহ যে কোনো জেলার থেকে এগুলার বাচ্চা দিয়ে রেস করা যাবে।
মাশাল্লাহ।
তো ইনশাল্লাহ যার প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, হ্যাঁ হোয়াটসঅ্যাপ আছে, সবই আছে, তো যোগাযোগ।
নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে ইনশাল্লাহ। যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন।
হুম।